আজকে একটা বড় সড়ো ডিসকাউন্ট নিয়ে আপনাদের মাঝে চলে আসছি, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান। একটা বিগেস্ট ডিসকাউন্ট দিয়ে দিব আমাদের নিউ অ্যারাইভাল সব কুর্তি কালেকশনের মধ্যে, যেগুলো আপনারা সবসময় ভেবেছিলেন যে আপ টু হচ্ছে এগুলোর প্রাইস 1100, 1200, 1300 রেঞ্জের, সেগুলো আজকে মাত্র 850 টাকার ঘরে চলে যাবে। তো সবাইকে একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যেতে হবে এবং আমাকে শিওর করতে হবে যে net, light, sound all okay আছে, লাইট ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, এটা আমাকে শিওর করতে হবে। আমি জানি না যে সাউন্ড আছে কিনা। আচ্ছা, সাউন্ড কোয়ালিটি কি ঠিক আছে বুঝতে পারতেছি না, নাকি নয়েজ টয়েজ আসতেছে কিনা কিছুই বুঝতে পারতেছি না। যদি সাউন্ড ক্লিয়ার থাকে তাহলেই হচ্ছে দেখানো স্টার্ট করে দেবো। সো অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যায় এবং অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর অ্যান্ড এটা একদম নিউ আরিভালের মধ্যে আছে। সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং আজকের কুর্তিগুলো এত বেশি প্রিটি, জাস্ট মাশাআল্লাহ, অ্যান্ড একদম নামমাত্র দামে চলে যাবে। এটাও দেখেন পুরোটা কারচুপি ওয়ার্কের মধ্যে চলে আসছে, একদমই ট্রেডিশনাল ওয়েতে এগুলো কাজ করে দেওয়া আছে। ওকে, সো এই কুর্তিটা জাস্ট সি যে আমাদের এটা কিন্তু তিনটা কালার ভ্যারিয়েশন থাকছে, একটা পিঙ্ক কালার চলে যাবে, একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে আছে এবং আরেকটা খুব সুন্দর পার্পল কালারের মধ্যে চলে যাবে উইথ হোয়াইট কালারের একটা সুন্দর কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এটারও আমরা কয়েকটা কালার পাবো এবং সাথে কারচুপি ওয়ার্কের আরো কয়েকটা ড্রেস আছে। এটা থাকছে আপনার অরেঞ্জ স্টোনের মধ্যে, এটা পাচ্ছেন খুব সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে, এটাও ভীষণ প্রিটি এবং সাথে কারচুপি ওয়ার্কের আরো কিছু ড্রেস আছে। তুমি সব নিয়ে আসছো নাকি? আচ্ছা ঠিক আছে, এখানে কারচুপি ওয়ার্কের আরেকটা সুন্দর ড্রেস পাবো, এখানে মিরর এটা পাচ্ছে, অনেক সুন্দর। আর সবচেয়ে বড় ব্যাপার এগুলো আজকে বলেন, এগুলো আমাদের তো 1000 টাকার আপের ড্রেস, আপনাদের এগুলো নন কালেকশন, আপনারা এগুলো জানেন, এই কালেকশনের সাথে আপনারা অলরেডি পরিচিত। এইগুলো আজকে আপনাদেরকে অ্যাজ এ নামমাত্র দামে দিয়ে দেওয়া হবে। এটাও দেখেন কত সুন্দর কালেকশনের মধ্যে আছে। তো আসসালামু আলাইকুম সবাইকে, এগুলো এই পাশ দিয়ে নিয়ে যাও। তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং আমাকে শিওর করবেন যে red light sound all okay আছে, লাইটটা ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, কজ অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে আপুদের জন্য। সেগুলো দেখতে হলে কিন্তু একদম ফুল টাইম আমার সাথে লাইভে কানেক্টেড থাকতে হবে। আমি আমার সাউন্ড কোয়ালিটি চেক করে দেখলাম নয়েজটা মানে যাচ্ছে না, মানে বুঝতে পারতেছি না, তার মানে কি মাইক্রোফোন কানেকশন পায় নাই নাকি কিছুই বুঝি না। মাইক্রোফোন কানেকশনটা মানে চেঞ্জ করেছি, তারপরেও আমি জানি না যে মাইক্রোফোনের কানেকশন পেয়েছে কি পায় নাই। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ভয়েসটা একটু লাউডলি গেলেই বুঝতে পারবেন যে না কানেকশন পাওয়া গিয়েছে। ওকে, সো ডেলিভারি প্রসেসিংটা একটু বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি ইন্ডিয়ান আউটসাইডে 150 টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। ওয়াও জারিয়া আপু, হ্যালো, কি অবস্থা আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি, আপনার কি অবস্থা? সো আপনারা জানেন যে আমাদের ডেলিভারি প্রসেসিংটা থাকে সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না। আজকে ঠিক রাত 9:30 বাজে লাইভে চলে আসছি, আজকে একটু আগে আগে লাইভে চলে আসছি অ্যান্ড হোপফুলি এই টাইমটা আপনাদের একটা নামাজের টাইম থাকে, আর একটু লেট করে আসলে মেবি বেটার, বাট এখন তো মানে রাতটা এখনকার সিচুয়েশন যা, বেশি রাত করে লাইভ করাটা একদম সেফ হবে না, আনসেফ মনে হয়। সো আগে আগে লাইভে চলে আসছি, তো সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং রিয়াকশন ডান করতে একদমই ভুলবেন না। এবং আমাদের লাইভ আপনাদের টাইম লাইনে বিভিন্ন গার্লস গ্রুপে একটু শেয়ার ডান করে দিতে হবে। অ্যান্ড আপনারা যারা শপে আসতে চান, শপের লোকেশনটা সবাইকে বলে দিই। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা চাইলে শপ থেকে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাচ্ছেন, অথবা ঘরে বসে রিল্যাক্স মোডে হোম ডেলিভারিতে আপনার ড্রেস নিয়ে নিতে পারবেন এবং আমাদের হোলসেল রিটেল অ্যাভেলেবেল থাকছে। তো অনেকগুলো সুন্দর সুন্দর কালেকশন আছে, সবাই একটু রিয়াকশন ডান করে দিই এবং আমাদের লাইভটা আপনাদের টাইমলাইনে বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করে দিতে একদম ভুলবেন না। ওকে, সো অনেক অনেক সুন্দর কালেকশন আছে, একটু রিয়াকশন চাচ্ছি আপনার। ওকে, সো রিয়াকশন ডান করে দিতে হবে, বেশি বেশি করে রিয়াকশন দিয়ে দিতে হবে। এইটা থাকছে সাচ এ বিউটিফুল একটা কালার, একদম ডার্ক একটা মেরুন টোনের মধ্যে আছে, টাইডাই প্রিন্ট সেট আপ করে দেওয়া, অনেক সুন্দর একটা কালেকশন, ফুললি এরকম সুন্দর একটা প্রিন্ট আছে, অল ক্লিয়ার। Thank you Zaria আপু। আপু আজকে আপনাকে খুব সুন্দর দেখা যাচ্ছে এই জামাতে, তাই আমাদের ইলিয়াস ভাইয়া লিখেছেন, thank you so much. আমি ইলিয়াস ভাইয়া, কি অবস্থা ভাইয়া, কেমন আছেন? Thank you so much join করার জন্য, আর এত সুন্দর করে কমপ্লিমেন্ট করে দেওয়া আছে। আর ইলিয়াস ভাইয়ের কথা আমার মনে আছে যে আমাদের প্রবাসী একজন ভাইয়া একদম সুদূর সেই ইটালি থেকে আমাদের লাইভ, ইটালি না মালয়েশিয়া বলেছিলেন মেবি, আচ্ছা মালয়েশিয়া থেকে লাইভ দেখছেন। Thank you so much ভাইয়াকে জয়েন করার জন্য, অনেক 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 thanks. তো এটা পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আমরা প্রিন্টিং কমপ্লিট করে পেয়ে যাচ্ছি, অল ক্লিয়ার আছে, আছে ঠিক আছে, thank you so much আপু। ফ্যানটা একটু অন করে দেখলাম যে ঠান্ডাটা যেন পুরো ঘরে একটু ছড়িয়েছে। আচ্ছা, তো পুরোটার মধ্যে এরকম সুন্দর টাইডাই প্রিন্ট পাচ্ছে, কালার গ্যান্টের মধ্যে থাকছে এবং এইটা থাকছে আমাদের নেক পোর্শনটা। নেকটার মধ্যে আপনারা দেখতে পারবেন যে এটার মধ্যে কিন্তু পুরোটার মধ্যে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে আপু। আচ্ছা, তোমার থেকে আগে চারটে ড্রেস নিয়েছি, তাই thank you so much আপু এত সুন্দর করে লাইভকে আমি ভিডিও শেয়ার করার জন্য। তো এটা নেক লাইনের ডিজাইনটা আপনারা দেখবেন এখানে একটা এক্সট্রা অর্গানজার প্যাচেস দিয়ে খুব সুন্দর করে দেওয়া আছে। সবচেয়ে বড় ব্যাপার কি, আজকে কিন্তু যা দেখাচ্ছি সবই আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো রেগুলার প্রাইস 1000 টাকার রেঞ্জে ছিল, মানে একদম 1000 টাকার আপ ছিল, মানে 1050, 1100, 1000 এরকম রেঞ্জে ছিল। আপনারা আমাদের প্রিভিয়াস কয়েকটা লাইভ দেখলেও বুঝতে পারবেন এগুলো কত প্রাইসে ছিল। বাট আজকে মানে একটা ঈদ স্পেশাল ডিসকাউন্টে আপনাদেরকে ড্রেসগুলো দিয়ে দিব। ওকে, খুব সুন্দর মাইক্রোফোন তো নিলাম, এই কানেকশন পাই নাই, অনেক সুন্দর একটা ড্রেস আছে। মাইক্রোফোন আসলে কি কানেকশন পাই নাই নাকি? আচ্ছা, এটার মধ্যেও সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক আছে, এমব্রয়ডারি কাজ করে দেওয়া, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ছিটা ছিটা মিরর অ্যান্ড স্টোন ওয়ার্কের মধ্যে চলে যাবে, খুবই নাইসলি কাজ করে দেওয়া আছে। একদম লোয়ারেও এরকম সুন্দর করে stone and mirror set up আছে, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া, টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে। মাইক্রোফোন অফ। আচ্ছা, এই ফোনটাতেই যত ঝামেলা, আমার মাইক্রোফোনে কোনো সমস্যা নেই, তার মানে এটা বুঝে গেল। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা আচ্ছা, এখনো কি সাউন্ড ঠিক আছে? কেউ একটু জানাবেন, হ্যাঁ, সাউন্ড কানেকশন ঠিক আছে কিনা একটু জানাতে হবে।
আচ্ছা, এখন কি সাউন্ড ঠিক আছে? মাইক্রোফোন কানেক্ট করো। আচ্ছা, এখন আছে, কানেকশন আছে? এখন মাইক্রোফোন কানেকশন পাইছে নাকি বুঝতে পারতেছি না। এখন এখন পাওয়া গেছে, আমি চেক আউট করি। হ্যাঁ, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনাদের জন্য আছে। সবাইকে একটু রিয়াকশন দান করতে হবে এবং আমাদের লাইভ আপনাদের টাইম লাইনে আর একটু গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিতে হবে, যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
সবাই একটু তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান।
না, সবাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। বাবা, সাউন্ড এমন শোনা যায় কেন? শোনা যাচ্ছে না এখন তো। এবার সাউন্ড ঠিক আছে কিনা একটু। আচ্ছা, মাইক্রোফোন অফ করো। আচ্ছা, এখন ঠিক আছে? এখন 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 ঠিক আছে? মাইক্রোফোন অফ করো। অফ করেই তো নিলাম আপু। আল্লাহ, কি একটা অবস্থা! এই যে আমার কে বলছে নতুনটা নিতে? আচ্ছা, হোলসেলের জন্য সবাইকে আমি বলছি যে আপনারা জানেন আমাদের হোলসেল রিকোয়েস্ট অ্যাভেলেবল আছে, হোলসেল লিটার আপনারা যারা হোলসেলের প্রোডাক্ট নেবেন সেটাও নিয়ে নিতে পারবেন। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে থাকছে। I hope যে এখন সবকিছু এখন ক্লিয়ার আছে। আচ্ছা, এখন একদম ক্লিয়ারলি দেখা যাচ্ছে। পুরোটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা পাবো। অফ করে দেন। সিকোয়েন্স কাজ করে দাও, এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, মিরর সেটআপ আছে, পুরোটা বডির মধ্যে টাইডাই প্রিন্ট করে দেবো। সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। বডি সাইজ থাকবে 44 46, লংটা এবার ঠিক আছে। আমি এমন অপশন নেই, আল্লাহ মাফ করো। ঠিক আছে, thank you so much আপু। আচ্ছা, পুরোটার মধ্যে এরকম, এখন হাসি থামানোটাই তো কষ্ট হয়ে যাবে। আচ্ছা, পুরোটার মধ্যে খুব সুন্দর করে এরকম টাইডাই প্রিন্ট আছে, সাইডে tassel and pearl set up করা পাবো। খুব সুন্দর একটা কালেকশন। বডি সাইজটা পাবো আমরা 44 40। এমন একটা মাইক্রোফোন সাউন্ড শুনে লিটারালি হাসি চলে আসে। আল্লাহ, সবাইকে আমি ডিস্টার্ব করতেছি, I am extremely sorry আপুরা। আচ্ছা, ফেব্রিক্সটা আমরা সফট কটনের মধ্যে পেয়ে যাচ্ছি। বডি 44 46, লংটা 45 থাকবে, স্লিভসটা আপনার 19 ইঞ্চেস করে যাবেন। এটা নেক পোর্শন আপনি দেখবেন এরকম একটা লিটারালি হার প্যাটার্নে সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারি ওয়ার্ক আছে। ওকে, সো এটা ডিসকাউন্টে আপনারা পাবেন। এটা প্রিভিয়াস প্রাইস আমাদের 1100 টাকাতে ছিল, যেটা আফটার অল ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকাতে, মাত্র 850 টাকা। এটা শুধুমাত্র এই লাইভেই থাকবে। এটা ঈদের আগে আমাদের একটা লাস্ট অফার আপনারা বলতে পারেন। শুধুমাত্র এই লাইভে আপনারা 850 টাকাতে পেয়ে যাবেন এবং পরবর্তীতে এটার প্রাইস যদি আমাদের আপ এন্ড ডাউন করে থাকে ওইটা নিয়ে আর কোনো কথা হবে না, বাস এই লাইভে আপনারা এটা 850 টাকাতে পেয়ে যাচ্ছেন। ওকে, স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা আমার মনে হয় না কোনো ডিটেলিং এর দরকার আছে বা নিড আছে, এটা আপনাদের অলরেডি নন কালেকশন এন্ড আগে বা যারা পান নাই তারা এগুলো নিয়ে নেন, ঠিক আছে? এটাও আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে থাকছে, একদম সফট একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে পেয়ে যাচ্ছেন। স্লিভস এর প্রিন্টিংটা অসাধারণের মধ্যে আছে। ওকে, কোনটা ছেড়ে কোনটা নিব, যেটা আগে কালার চুজ করতে হবে, দেন পেমেন্ট করে মানে অর্ডার সাবমিট করে দিবেন। তো এটার মধ্যেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর কালেকশনের মধ্যে আছে। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশন অনেক সুন্দর। Thank you so much আপু। এটা থাকছে আমার মনে পড়লে আমার এখনো হাসি আসতেছে ভয়েস শুনে। আচ্ছা, এটা পুরোটা নেকলাইন জুড়ে এরকম সুন্দর করে কাটদানার ওয়ার্ক পাচ্ছি আমরা, মিরর সিটা পাচ্ছি, স্টোন ওয়ার্কের মধ্যে পাবো, ডিজিটাল প্রিন্ট করে দেবো। নেকলাইনটা পুরোটা এরকম গর্জিয়াস কাজ আছে, বারবার মনে পড়তেছে আর হাসি আসতেছে। আল্লাহ, সরি আপুরা, এক্সট্রিমলি সরি, আমার আজকে কি হয়েছে আমি জানি না। আচ্ছা, এটা পুরোটার মধ্যে আমরা এরকম পুঁতি সেটা পাচ্ছি, কাটদানার ওয়ার্ক পাবো, মিরর এন্ড স্টোন ওয়ার্ক পাচ্ছি, এন্ড পুরোটা বডির মধ্যে এরকম সুন্দর করে কাটদানার ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। ডিজিটাল প্রিন্ট আছে, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেবো, একদম পুরোটা বডি জুড়ে সেম ওয়ার্ক আছে। জাস্ট এগুলো না পুরো আগের বার কিন্তু কেউ পায় নাই, এমন ব্যাপার হয়েছে, বাট এখন যে আফটার অল এগুলো ডিসকাউন্টে পাচ্ছেন, এখন লুফে নিয়ে নিতে হবে। শুধুমাত্র এই লাইভে আপনারা এই প্রাইসে পেয়ে যাবেন। এখানে লোয়ারও কাটদানার ওয়ার্ক আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটা থাকছে আমাদের ফ্রন্ট পার্টটা এবং এটা চলে যাবে আমাদের ব্যাকের পোর্শনটা। ব্যাকে অল ওভার সেম ডিজিটালি এটা প্রিন্ট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। I hope এই কালেকশনটা আপনাদের সবারই অনেক বেশি ভালো লাগবে। সাথে আপনারা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল এন্ড পালস এটা পাচ্ছে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট কমপ্লিট আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, একদম সফট কটনের মধ্যে আছেন। ওকে আপু, আপনি যেটা করেছেন এটা প্রাইস কত? সবগুলোই 850 টাকা আপু। ভাইয়া যা দেখাচ্ছে সবগুলোই 850 করে থাকবে ইলিয়াস ভাইয়া। আচ্ছা, কেমন আছেন একটু জানালেন না। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা কালেকশন, বডি 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকবে এবং দোপাট্টা একদম 5 হাতের একটা নামাজি দোপাট্টা, পুরোটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। প্রাইসেস থাকছে, এটা অফারে পাচ্ছেন শুধুমাত্র এই লাইভে 850 টাকা। যার লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। মাত্র 850 টাকার ঘরে থাকবে। আজকের এই লাইভের কথা আমার সারা জীবন মনে থাকবে। এমন এক মাইক্রোফোন নতুন নিয়েছি, কামালটা জাস্ট দেখলাম আর আমার মনে পড়লেই হাসি আসতেছে, আমি আটকে রাখতে পারছি না। কি একটা অবস্থা আপু, আজকে আমার লাইভের পরে এমন বকা দিবে যার বলার মতো না। আচ্ছা, এটা থাকছে আমাদের আরেকটা টাই ডায়ের ডিফারেন্ট প্যাটার্ন ড্রেস, যেটা আমি অলরেডি পরে আছি, এটাও টাই ডায়ের মধ্যে থাকছে, অনেক সুন্দর একটা কালেকশন। আমি যেটা পরে আসছি আজকে, এটাও অফার আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকার ঘরে। হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে, যারা হোলসেল নেবেন তারা আলাদা করে ইনবক্স করে অর্ডার সাবমিট করে দিবেন, ঠিক আছে? এবং হোলসেলের জন্য ডিরেক্ট আপনারা আমাদের পেজ ওনার ফারহানা রশনি আপুর সাথে কন্ট্যাক্ট করে দেন আপনারা হচ্ছে হোলসেলের প্রোডাক্ট নিয়ে নেবেন। অথবা আপনারা স্পট পারচেজ যদি করতে চান শপে এসে ডিরেক্টলি, তাহলে শপে চলে আসবেন। Shop address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিটে অনলি 3 নাম্বার শপে থাকছে। ওকে, নেকলাইনটা এরকম প্যানেল ওয়ার্ক আছে, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে পুঁথি ওয়ার্ক পাবো, কাটদানার ওয়ার্ক পাবো, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, ভীষণ প্রিটি একটা কালেকশন। আর পুরোটার মধ্যে এরকম সুন্দর করে ছেটা ছেটা স্টোন এন্ড মিরর কমপ্লিট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন। ফুললি হচ্ছে এরকম একটা টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে। এটা ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সেম হচ্ছে টাইডাই প্রিন্ট করে দেওয়া আছে এবং এটা পাবো আমাদের স্লিভসটা, স্লিভসও ডিজিটালি এটা প্রিন্ট কমপ্লিট আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন। I hope এটা আপু আপনাদের সবার অনেক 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 বেশি ভালো লাগবে, because একদমই সফট ম্যাটেরিয়ালের মধ্যে থাকছে। এবং এটা পাচ্ছেন আমাদের দোপাট্টা, দোপাট্টা পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে পালসি এটা পাচ্ছে, স্টোন খুব সুন্দর করে টার্সেল সেটআপ আছে। ওকে, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে টাইডাই প্রিন্ট কমপ্লিট করে দেবো। যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার এন্ড ডিটেইলস দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। প্রাইস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 850 টাকা। এটা শুধুমাত্র আপনারা এই লাইভে পাচ্ছেন অনলি 850 টাকাতে। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। ম্যাটেরিয়াল কিন্তু একদম সফট কটনে আছে, অল বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার ডান করতে হবে যাতে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই আমাদের সাথে কানেক্টেড হয়ে যেতে পারে। সো এটাও টাইডাই প্রিন্টের আরেকটা অ্যানাদার ওয়ান। এটার প্রিন্টিংটাও ভীষণ প্রিটি, ভীষণ সুন্দর, একদমই সফট ম্যাটেরিয়ালের মধ্যে আছে। যখন লাইক আপনি ওয়্যার করবেন একদম প্রিমিয়াম একটা ফিল পাবেন, ট্রাস্ট মি, because আমাদের ফেব্রিক অল ফেব্রিক একদম কালার গ্যারান্টেড থাকে, প্রিমিয়াম সফট কটনের মধ্যে থাকে, যেগুলো ওয়্যারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। একটা কমফি ম্যাটেরিয়াল দিয়ে এগুলো কমপ্লিট করা থাকে। তো পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কারচুপি ওয়ার্ক কমপ্লিট করা পাচ্ছেন। অনেক সুন্দর ড্রেসগুলো। Thank you so much Payel Akter আপু। আচ্ছা, colourful every collection best collection, thank you Payel আপু, ড্রেসটা অনেক সুন্দর, thank you আপু। এন্ড এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এন্ড যত্ন সহকারে এগুলো কমপ্লিট করা হয়ে থাকে। যে নেকলাইন এরকম প্যানেল সেটা পাচ্ছেন, এখানে পুঁথি ওয়ার্ক আছে, কারদানার স্টোন ওয়ার্ক কমপ্লিট আছে এবং এখানটা তো আপনার সেম ওয়ার্ক পাচ্ছেন, স্টোন এন্ড মিরর করে খুব নাইসলি হচ্ছে আপনার নেকলাইনের ডিজাইন গুলো কমপ্লিট করে দেওয়া হচ্ছে। ভীষণ প্রিটি এন্ড গর্জিয়াস করে অল ওভার কাজ করে দেওয়া আছে, অনেক অনেক সুন্দর মাশাআল্লাহ। ফুল বডিটা জুড়ে স্টোন এন্ড মিরর সেটআপ আছে, জাস্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি একটা ওয়ার্কের ড্রেস। এন্ড এটা পাবেন ব্যাক পোর্শনটা, ব্যাকে অল ওভার সেম টাইডের একটা প্রিন্ট কমপ্লিট আছে। বডি সাইজটা পাবেন 44 এন্ড 46, লংটা 45 পাবেন, স্লিভসটা 19 ইঞ্চেস পর্যন্ত পাচ্ছেন এবং সাথে একটা কন্ট্রাস্টে দোপাট্টা পাচ্ছেন। ওয়াও, খুব সুন্দর একটা মক পিঙ্ক কালার টাইপের একটা শেড করে দেওয়া আছে, সাইডের টার্সেল এন্ড পালসি এটা পাচ্ছে। পুরোটার মধ্যে এরকম সুন্দর করে আপনারা একটা টাইডাই প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছেন, বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওকে, সো যার এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার এবং ফুল ডিটেল দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে একদম সুপার অ্যাফোর্ডেবল, মাত্র পেয়ে যাচ্ছেন 850 টাকা, মাত্র 850। ঝট জলদি করে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। মাত্র 850 টাকার ঘরে থাকছে, অনলি 850 টাকা। ওকে, তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে, শুধুমাত্র আমরা এই লাইভে আপনাদেরকে 850 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি। ওকে, সত্যি তোমাদের ড্রেসগুলো অনেক সুন্দর, thank you so much Bithi আপু। সালোয়ারের কাপড় আপু, এটা তো 2 পিসের সেট এন্ড তার উপর আবার এগুলো ডিসকাউন্টে যাচ্ছে আপু। এগুলো আমাদের কোনোটাই এই যে 850 টাকাতে আপনাদেরকে কুর্তি দিচ্ছি, লিটারেলি আপু এগুলো আলহামদুলিল্লাহ বলার মতো প্রাইসে আছে, ট্রাস্ট মি। এই টাইপের কুর্তিগুলো 850 টাকাতে পাওয়া এটা খুবই টাফ এন্ড রেয়ার একটা ব্যাপার, কারণ যেই টাইপ ম্যাটেরিয়াল একদম সফট প্রিমিয়াম কটন, তার মধ্যে কালার গ্যারান্টেড, নন ট্রান্সপারেন্ট, একদমই সফট কটন। এগুলো আপনারা জাস্ট হাতে নিয়ে দেন দেখবেন যে এগুলোর ফেব্রিকটা আসলে কি। এই যে দেখেন পুরোটার মধ্যে ছিটা ছিটা মিরর সেটআপ আছে, স্টোন ওয়ার্কের মধ্যে আছে। আর এগুলো আসলে এক্স্যাক্টলি আপনাদেরকে এই প্রাইসে দিতে পারছি একমাত্র আমাদের রিয়েল হোলসেল বিজনেস আছে বলেই দেওয়া পসিবল, নয়তো আপু একটা জিনিস দেখেন, একটা সলিড হোয়াইট কালারের একটা ফেব্রিকের উপর এগুলোর ফার্স্ট প্রিন্ট করা হয়, দেন এগুলোর কাটিং, দেন এখানে কাজগুলো, এগুলো যে একটা কস্টিং এন্ড এগুলোর সেলাইয়ের ফিনিশিং, সব মিলে ওভারঅল আপনি এটা রেট করেন কখনোই এটা আসলে পসিবল 850 টাকাতে। এন্ড এগুলো প্রিভিয়াস প্রাইস প্রত্যেকটা 1000 টাকা আপ ছিল, 1000 আপ। সেই ড্রেস আজকে আপনাদেরকে শুধুমাত্র এই লাইভটাতে কারচুপি ওয়ার্কের এই টু পিস, মানে আপুরা পায় নাই এমন একটা অবস্থা, খুবই রেয়ার, বাট এই ড্রেসটা আপনারা আজকে ডিসকাউন্টে পাচ্ছেন। আপু বিশ্বাস করেন এটা আমাদের রশনি আপুদের আপুর জাস্ট লাস্ট একটা আপনাদের ঈদ গিফট প্রাইস আপনাদেরকে দিচ্ছি। ওকে, সাইডে টার্সেল পাবেন, পুরোটার মধ্যে এরকম সুন্দর করে চুন্ডি প্রিন্ট করে দেওয়া আছে, মিডলটা একদম রাউন্ড শেপ করে চুন্ডি করে দেওয়া, ভীষণ প্রিটি একটা কালার এন্ড I hope এই কালারটা আপনাদের সবার পছন্দ হবে। একদম ডার্ক টোনের মধ্যে আছে, প্রাইসটা থাকছে অনলি 850 টাকা। ওকে, তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা সাবমিটেড করে ফেলবেন, দ্রুত করে নিয়ে নিতে হবে। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশন দেখি। এইটার চুজের জন্য আপনারা দুইটা অপশন পাচ্ছেন। ওকে, একটা তো খুব সুন্দর ওয়াইন কালার দেখালাম, আর একটা অরেঞ্জ কালার পাচ্ছেন। অরেঞ্জটাও ভীষণ প্রিটি। এই যে সাব প্রিন্টিং গুলো একটু দেখে নেন, কি সুন্দর করে অল ওভার প্রিন্ট কমপ্লিট আছে এবং নেক লাইনের কাজটা, এগুলোর যে সুইং কোয়ালিটিটা একটু দেখে নেন। ফার্স্ট প্যানেল ওয়ার্ক আছে, ডুয়েল ডুয়েল করে স্টিচিং করে দেওয়া, এখানে যা কারচুপি ওয়ার্ক আছে, পুঁতি ওয়ার্ক করে দেওয়া, কাটদানার ওয়ার্ক করে দেওয়া, এখানে আপনার আরি বেসিস ওয়ার্ক আছে, স্টোন করে দেওয়া, যে পরিমাণ কাজগুলো আছে নেকলাইনটা জুড়ে এটার পুরোটা কাজই আপনার অপোজিট পার্টে দেখতে পাবেন, সম্পূর্ণ ওভারলক স্টিচিং কমপ্লিট করে দেওয়া আছে। ভীষণ সুন্দর এন্ড অ্যাট্রাকটিভ একটা ওয়ার্কের মধ্যে আছে, ফুললি মিরর সেট আপ করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা কালেকশন, একদমই সফট একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছেন। ওকে, ব্যাক সাইডটাও তো পুরোটা এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, অনেক বেশি সুন্দর একটা কালেকশন, জাস্ট মারডালা একটা আউটফিট। সাথে আপনারা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, দোপাট্টা অল ওভার চুন্নি চুন্নি করে প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পালসে এটা পাচ্ছে এবং একই সাথে আপনারা এখানে সাইডে ফয়েল প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছেন। ওকে, সো যা এটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইসেস থাকছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল প্রাইসে, মাত্র কিনা পেয়ে যাচ্ছেন 850 টাকা only. Soft cotton material, non transfer, premium quality, price থাকছে অনলি 850 টাকা। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলতে হবে। অনেক সুন্দর মৌমিতা পাপড়ি আপু, thank you so much আপু। এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে চলে যাই। এটাও একদম প্রিমিয়াম একটা কটনের মধ্যে আছে, পার্পল টোনের মধ্যে পেয়ে যাবেন, পার্পল এবং হোয়াইট কালার একটা খুব সুন্দর কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। এত বিউটিফুল একটা print, just look at this print. কালারটা এরকম সুন্দর একটা পার্পলের সাথে হোয়াইটের কম্বিনেশন থাকছে এবং মিডল পার্টটাতে এরকম সুন্দর করে কাটদানার ওয়ার্ক পাচ্ছেন, স্টোন ওয়ার্ক কমপ্লিট আছে, ভীষণ সুন্দর একটা পোর্শন, একদম লোয়ারেও এরকম সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এটা আমাদের কৃষ্ণচূড়ার একটা হিট কালেকশন। ওকে, সো এটা তিনটা কালার অপশন আপনারা পেয়ে যাচ্ছেন সুজের জন্য। একদম একটা পার্পল হোয়াইট থাকবে এবং একটা বেবি পিঙ্কের সাথে হোয়াইট কালার থাকবে এবং একটা ব্ল্যাক এর সাথে হোয়াইট কালার থাকবে। প্রত্যেকটা কম্বিনেশন অ্যাজ এ দুর্দান্ত। ওকে, চিটাগাং ডেলিভারি চার্জ কত? 150 টাকা আপু। ঢাকাতে 80 আর আউটসাইডে 150 টাকা, যেটা সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন। একদম পুরোটার মধ্যে এরকম সুন্দর করে কাটদানার ওয়ার্ক আছে, আর লোয়ারেও এরকম সুন্দর করে কাটদানার এন্ড স্টোন ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাবেন। ওকে, এটা থাকছে আমাদের ব্যাক পোর্শনটা। ব্যাকটাও পুরোটার মধ্যে সেম ডিজিটাল প্রিন্ট কমপ্লিট আছে, একদমই সফট এন্ড প্রিমিয়াম এটা কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে আমরা একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, এই যে আমাদের দোপাট্টা পুরোটা ডিজিটাল প্রিন্ট আছে, সাইডে টার্সেল এন্ড পাল সেটআপ আছে, সম্পূর্ণ দোপাট্টা জুড়ে ডিজিটালি একটা প্রিন্ট কমপ্লিট করে দেবো। বিগ সাইজের দোপাট্টা সহ এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 850 টাকাতে। ওকে, মাত্র 850। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, নাম, phone number and full detail দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। মাত্র 850 টাকা অনলি। আপু এটা সুন্দর অনেক, তাই আয়াত আপু লিখেছেন, thank you so much আয়াত আপু। কি অবস্থা আপু, কেমন আছেন? Thank you so much আপু জয়েন করার জন্য এন্ড সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য অনেক অনেক thanks. এবং এটার আরো কালার আছে, আমি বলেছি যে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিতে পারবেন। ওকে, এটা পুরোটার মধ্যে সেম ডিজিটাল প্রিন্ট আছে, একদমই সফট এন্ড প্রিমিয়াম একটা কটন আপু। এগুলো যখন আপনারা হোম ডেলিভারিতে পাবেন, অ্যাজ এ জাস্ট হচ্ছে ফ্যাব্রিকটা ধরে দিবেন যে কতটা প্রিমিয়াম এন্ড সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে আছে। ওকে, সো নেকলাইনটার এটার মধ্যে আপনার এরকম সুন্দর একটা বিগ সাইজের পাতা টাইপ করে দেওয়া আছে এবং তার মধ্যে আমরা কাটদানার এন্ড স্টোন ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। ভীষণ সুন্দর এন্ড অ্যাট্রাকটিভ একটা কালেকশন এন্ড এখানেও সেম ওয়ার্কটা আপনারা পাচ্ছেন এবং ঠিক এখানটাতেও পেয়ে যাচ্ছেন, অনেক বেশি সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে দেখেন কাটদানার স্টিচিং ওয়ার্ক কোয়ালিটি গুলো কতটা সুন্দর এন্ড প্রিমিয়াম কোয়ালিটি, এখানে স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে, ডিজিটাল একটা প্রিন্ট করে দেবো এবং here is back part, ব্যাকটাতেও খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। বেবি পিঙ্কের সাথে একটা হোয়াইটের খুব নাইস কম্বিনেশন আছে, এগুলো ওয়ারের ক্ষেত্রে খুবই কমফোর্টেবল হবে। আপু এই ড্রেসটা নিয়ে যতই বলবো ততই কম হয়ে যাবে। এক্স্যাক্টলি একটা মনের মতো কমেন্ট করেছেন আপু, ট্রাস্ট মি, এই ড্রেস নিয়ে যত ডিটেইলিং বলা হোক না কেন আমার কাছে অ্যাটলিস্ট মনে হবে যে এটা কম হয়ে গেছে, কারণ এই টাইপের ড্রেসগুলো বলেন 850 টাকাতে একটা কারচুপি ওয়ার্কের আমাদের কৃষ্ণচূড়া ড্রেস আপু কত আপুরা যে পায় নাই এটা বিশ্বাস করার মতো না, কত আপুকে আমরা দিতে পারিনি, সেখানে এই ড্রেস আজকে আমাদেরকে ডিসকাউন্ট আপনাদেরকে দিতে হচ্ছে জাস্ট because of আমাদের কাছে এটা ফিউ পিসেস আছে, মানে এতটা কম কোয়ান্টিটি যে যা আপনাদেরকে ডিসকাউন্টে না দিলেই নয়। এটা আমরা আবার নতুন করে রিপিটেড করে লাইভ করবো, ওইভাবে দিব, ওইটা আপনাদের জন্য ঝামেলা হয়ে যাবে এবং আমাদের জন্য, কজ এটা খুব একটা কোয়ান্টিটি কিন্তু নাই। ওকে, সো যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 850 টাকা, মাত্র 850। তাড়াতাড়ি করে অর্ডারটা সাবমিট করে দিবেন। এবং আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে যাই, এটা থাকছে কালার, এটা লাগাই দাও দরজাটা, কিছু ওরা ডাকলো কেন, ডেকে নিয়ে গেল কেন? ডিজিটাল একটা প্রিন্ট আছে, স্লিভসটার মধ্যে এরকম একটা টেলরিং কাটিং ডিজাইন আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট থিমের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এবং এটার মিডল পয়েন্টটা তো এরকম কাটদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া, অনেক সুন্দর একটা কাজের মধ্যে আছে, ফুললি স্টোন ওয়ার্কের মধ্যে পাবেন। এন্ড এটা লোয়ার দামান পাটটাতেও এরকম সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছেন, এখানেও কাটদানার ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক করা পাবেন, ডিজিটাল পেইন্ট করে দেওয়া। ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ, thank you so much আপু। সেম এটাই কয়টা কালার হবে আপু? এটা তিনটা কালার ভ্যারিয়েশন থাকছে, একটা ব্ল্যাক এন্ড হোয়াইট এবং আরেকটা হচ্ছে আপনার ওইটাও ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে আছে, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট থাকছে, একটা হচ্ছে আপনার পার্পলের সাথে হোয়াইট এর কম্বিনেশন, আর এটা থাকছে বেবি পিঙ্কের সাথে আপনার হোয়াইট এন্ড ব্ল্যাক এর কম্বিনেশন। মানে আপনারা তিনটা কালারই পাচ্ছেন, তিনটা different different pattern. Okay, so এবার আমরা দোপাট্টা চলে যাই। এটা থাকছে আমাদের বিউটিফুল একটা দোপাট্টা। দোপাট্টা পুরোটা ডিজিটালি প্রিন্ট আছে, সাইডে টাসেল এন্ড পালসি এটা পাচ্ছেন, বিগ সাইজের একটা দোপাট্টা কমপ্লিটলি পেয়ে যাচ্ছেন। ওয়াও, সাচ এ বিউটিফুল, মাত্র 850 টাকার ঘরে পেয়ে যাচ্ছেন। তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল ডিটেল দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন, মাত্র 850 টাকা অনলি। ওকে, এরপর আমরা আরেকটা সুন্দর কালেকশনে চলে যাই। এটাও খুব সুন্দর, যেটা আমি অলরেডি ওয়্যার করে আছি। ওকে, অনেক অনেক বিউটিফুল এন্ড প্রিটি একটা ওয়ার্কের মধ্যে আছে। এইটা শুধু বাকি। আচ্ছা, প্রাইস কতগুলো কত বললো আপু? এগুলো হচ্ছে আপু যা দেখানো হচ্ছে এগুলো আমাদের প্রিভিয়াস প্রাইস 1100 টাকা রেঞ্জে ছিল। আজকের লাইভে সবগুলো আপনাদেরকে অ্যাজ এ ডিসকাউন্টে আপনাদেরকে 850 টাকা দিয়ে দেওয়া হচ্ছে, মাত্র 850 টাকাতে পাচ্ছেন। ওকে, একদম লাস্ট মোমেন্ট আমারটা দিয়ে দেখানো স্টার্ট করে দিই। এটার মধ্যে খুব সুন্দর আরেকটা ড্রেসও আছে, সেখানে প্যানেল ওয়ার্ক কমপ্লিট করা পাবেন, এখানে পুঁতি ওয়ার্ক পাচ্ছেন, জারদোসির কাটদানার ওয়ার্ক করে দেবো এবং পুরোটার মধ্যে এই যে দেখেন কতটা হোয়াইট একটা ফিনিশিং মাশাআল্লাহ। এখানে আপনার আরি ওয়ার্ক পাচ্ছেন, কাটদানার ওয়ার্ক পাচ্ছেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাচ্ছেন, মিরর সেট আপ পাচ্ছেন। ওকে, কি সুন্দর করে কাজ করে দেওয়া আছে, খুবই ঘন একটা কারচুপি ওয়ার্ক করে দেওয়া, পুরোটা বডির মধ্যে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে, অনেক বেশি সুন্দর। এন্ড কালার শেডটা কিন্তু অনেক বেশি প্রিটি। এখানে একটু গ্রিন টোন পাচ্ছেন, একটু হচ্ছে আপনার পার্পেল আছে এবং একটু হচ্ছে আপনার কলিজা টাইপ একটা মেরুন কালারের মধ্যে আছে। অল ওভার খুব নাইসলি ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, স্লিভসেও এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট আছে এবং এটা থাকছে ব্যাক পোর্শনটা, ব্যাকেও পুরোটার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। বিগ সাইজের একটা দোপাট্টা সহ পাবেন। বডি সাইজটা আমাদের কাছে প্রত্যেকটা ড্রেসের দুটো করে সাইজ থাকে, একটা 44 একটা 46, লংটা 45 থাকবে, স্লিভসটা আপনারা 19 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাবেন। এবং এটা থাকছে আমাদের দোপাট্টা, দোপাট্টা লং 90, পাঁচটা 40, সম্পূর্ণটার মধ্যে এরকম টাইডে প্রিন্ট করে দেওয়া, সাইডে টার্সেল এন্ড পালসি এটা পাচ্ছি। ওকে, যা এটা লাগবে নিয়ে নিতে হবে। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 850 অনলি। তাড়াতাড়ি করে অর্ডার ডান করে ফেলতে হবে, মাত্র 850 টাকা। ওকে, কোনটা ছেড়ে কোনটা নিব, যেটা ভালো লাগবে সেটা নিয়ে নিতে হবে। অনেক বেশি সুন্দর এন্ড প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আছে। এন্ড আরেকটা লাস্ট ডিজাইন দেখাই। ওকে, এটা আমাদের ডিসকাউন্টের লাস্ট কালেকশন। I hope আপু এই লাইভ থেকে যদি আপনার ড্রেস না নিতে পারেন আপনাদের প্রত্যেকের মন খারাপ হয়ে যাবে। ওকে, তো এটাও সফট কটনের মধ্যে পাচ্ছেন, একটা এরকম সুন্দর একটু ডিজাইন প্যাটার্ন করে দেওয়া আছে, একদম ইউনিকের মধ্যে ড্রেসটা চলে যাবে। এখানেও আপনারা কাটদানার ওয়ার্ক কমপ্লিট পাচ্ছেন, স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেবো, এরকম সুন্দর একটা বাঁকানো একটা শেপ করে এখানে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি প্রিটি একটা ওয়ার্ক, স্টোন ওয়ার্কের মধ্যে যাবে এবং এগুলো সম্পূর্ণই লক স্টিচ ওয়ার্কের মধ্যে আছে। সব কালেকশনই অনেক সুন্দর, অনেক ভালো, সেম আগে জানাই ভাবে। ওকে কুইন আপু, thank you so much. আপু নিতে চাই, দাম কত? দাম আজকে সবই ডিসকাউন্টে 850 টাকা চলে যাচ্ছে। ওকে, তো এই যে শোল্ডারের সাইড পার্টটা তো এরকম সেম স্টোন এন্ড কাটদানার ওয়ার্ক পাবো, এখানটাতেও পাচ্ছি, ঠিক এখানটাতেও আমরা সেম ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। এখানে স্টোন ওয়ার্ক আছে, গ্লিটার ওয়ার্ক করে দেওয়া, প্রিন্টিং করে দেওয়া আছে, কাটদানার ওয়ার্ক কমপ্লিট আছে, অনেক বেশি সুন্দর এন্ড অ্যামেজিং এর মধ্যে আছে। সফট একটা কটন ফেব্রিক্স এর মধ্যে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকটাও সেম ডিজিটাল প্রিন্ট আছে, স্লিভসটার মধ্যে এরকম সুন্দর করে গ্লিটার ওয়ার্কও পেয়ে যাচ্ছেন। এই যে গ্লিটারি ওয়ার্ক আছে, খুব নাইসলি গ্লিটার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। সফট কটন ম্যাটেরিয়াল, বডি সাইজটা থাকবে 44 46, লংটা 45, স্লিভসটা 19 ইঞ্চেস থাকবে।
এবং এইটা থাকছে আমাদের প্রিমিয়াম দোপাট্টা। দোপাট্টাটা পুরোটার মধ্যে গ্লিটার ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, সাইডে এরকম সুন্দর করে পার্ল সেট আপ আছে, অনেক বড় সাইজের মধ্যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এটার কালার কম্বিনেশনটা খুবই প্রিটি, খুবই প্রিটি মাশাআল্লাহ। এটাও যার লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে অনলি 850 টাকা, মাত্র 850 অনলি আপু। এগুলো প্রত্যেকটা আমাদের 1100 টাকা প্রিভিয়াস প্রাইস রেঞ্জে ছিল, এগুলো ডিসকাউন্টে আপনাদেরকে 850 টাকা অ্যাভারেজ একটা প্রাইসে দিয়ে দেওয়া হয়েছে। তো যার যেটা লাগবে তাড়াতাড়ি করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে ফেলুন। প্রাইসেস থাকছে সুপার অ্যাফোর্ডেবল, মাত্র 850 টাকা। এটা শুধুমাত্র এই লাইভ থেকে আপনারা অর্ডার করলে পেয়ে যাচ্ছেন 850 টাকাতে, আদারওয়াইজ এগুলো আর 850 টাকাতে পরবর্তী টাইম পাবেন না। তো যার যেটা লাগবে নিয়ে নেবেন। ডেলিভারি প্রসেসিং আবারও একটু বলে দিই, আমরা ঢাকাতে ডেলিভারি চার্জ নিচ্ছি 80, আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন এন্ড হোম ডেলিভারিতে আপনি পেয়ে যাবেন। ওকে, অসম্ভব সুন্দর কালেকশন তুলি আপু, তাই আছে এই জামাটা সত্যি অনেক সুন্দর, এত pretty. Thank you so much আপু, কালেকশন গুলো সুন্দর, unique. Thank you so much আপু। প্রাইস প্লিজ 850 টাকা আপু। তুলি আপু, এগুলো যা দেখিয়েছি সবই 850 করে, যেগুলো অ্যাজ এ ডিসকাউন্টে আপনাদেরকে প্রোভাইড করা হয়েছে। ওকে, মাত্র হচ্ছে 850 টাকার রেঞ্জে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। তো এবার আমি বিদায় নিয়ে নেই, ডেলিভারি প্রসেসিং বলে দিচ্ছি। ঢাকাতে এটি আউটসাইডে 150, যেটা সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন, এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। এবং যারা স্পটে আসতে চাচ্ছেন স্পটে চলে আসবেন। Spot address Dhaka New Market City Complex, level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার সব আমাদের Showroom Address. আপনার শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের শোরুম ওপেন আছে একদম প্রত্যেকটা দিনই পাবেন উইকলি। এখন যেহেতু আমাদের রমজান মাস চলছে, একদম চাঁদ রাতের আগের দিন পর্যন্ত আপনারা এভরিডে শপ ওপেন পাবেন। সকাল 11টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত আমাদের শপ ওপেন থাকবে। এখন আমাদের শপ ক্লোজ করতে করতে 10টা পার হয়ে যায়, একদম সকাল 11টা থেকে নিয়ে রাত 10টা থেকে 11টা পর্যন্ত আপনারা আসতে পারবেন, এসে দেখে শুনে নিয়ে চলে যেতে পারবেন। ওকে ইয়ানা আপু, আপু ড্রেস সিম্পলের মধ্যে অনেক সুন্দর, thank you so much আপু। ড্রেসের আপু এটা 2 পিসের মধ্যে ছিল, দোপাট্টা এবং ড্রেস, কোনো প্যান্ট কালেকশন এটার সাথে নাই। ওকে, তো এগুলো যার যার লাগবে নিয়ে নেবেন, এবং যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আলাদা করে বক্স করে অর্ডারটা ডান করে ফেলুন। ওকে, সো বিদায় নিয়ে নিই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।